আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে 10,000 থেকে শুরু করব। আর এক ভাই এটা চ্যালেঞ্জ দিছিল, আর চ্যালেঞ্জটা হলো 10,000 থেকে 1 লাখ করার, ঠিক আছে? সো ভাইয়াটা কিন্তু মানে অনেক মানে হেসে উড়ায় আর কি চ্যালেঞ্জটা দিছে আমাকে, মানে উনি মনে করতেছে যে আমি হয়তো পাবোই না। হ্যাঁ, তো আপনারা শুরু থেকে দেখতে থাকেন ভিডিওটা, দেখেন পারি কিনা। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, বুঝেন কখন কোথায় স্টেক করি এটা দেখেন, বুঝেন, তাহলে আপনি প্রফিট করতে পারবেন। আর ভাই লুডো থেকে প্রফিট করা কিন্তু কোনো বড় একটা বিষয় না ভাই, ঠিক আছে? যারা এখান থেকে ইদানিং যারা প্রফিট করতেছে, ঠিক আছে, তাদের কাছে এগুলো কিছুই না, দুধ ভাত, ঠিক আছে? কিন্তু যারা এখনও শিখেনি কখন কোথায় স্টেক করতে হয়, কখন ডাবল করতে হয়, যারা এখনও শিখেনি তাদের জন্য অনেকটা প্রবলেম হয়ে যায়। আর আপনাদেরকে আমি বলবো যে ভাই আগে বুঝেন, আগে শিখেন কখন কোথায় স্টেক করতে হয়, কখন ডাবল করতে হয়, কখন ডাবল করা যাবে না, কখন পরপর ডাবল করতে হবে, এগুলো আগে শিখেন, দেন আপনি এখানে প্রফিট করতে আসিয়েন, ঠিক আছে? কারণ লুডোকে ভাই হালকাভাবে নেওয়া যাবে না, কারণ লুডো আপনাকে যত তাড়াতাড়ি প্রফিট দিবে তত তাড়াতাড়ি আপনার লস করাবে, ঠিক আছে? যারা যারা এখনও লুডো সম্পর্কে জানেন না, আপনাদেরকে বলবো যে ভাই আগে ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে আগে ট্রাই করে দেখেন, ঠিক আছে? তারপরে আপনি বড় অ্যামাউন্ট দিয়ে খেলিয়েন। আর যারা ইদানিং বড় অ্যামাউন্ট দিয়ে খেলতেছেন বা বিগ বিগ অ্যামাউন্ট প্রফিট করতেছেন, আপনাদেরকে তো আর কিছু বলার নেই, ঠিক আছে? আর ভাই লুডো নিয়ে আর কি বলবো ভাই, লুডোতে আমার কিছু বলার নেই, কারণ লুডোতে এত ভালো প্রফিট দেয় যেটা বলার বাহিরে। আর লুডোর কিছু কিছু নিয়ম আছে, আর অনেকে বলে যে ভাই আপনি কোন নিয়মে খেলেন, আপনি প্রফিট করেন আমরা লস করি, ঠিক আছে? এখানে ভাই আমি যে নিয়মে খেলতেছি আপনাদেরকেও কিন্তু সেই নিয়মের কথাই বলা হয়েছে, ঠিক আছে? আপনাদের অন্য নিয়মের কথা বলিনি, আর আমিও অন্য কোনো নিয়মে খেলতেছি না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদেরকে আমি যে নিয়মের কথা বলছি এবং আমিও ঠিক সেই নিয়মেই কিন্তু গেম প্লে করতেছি, ঠিক আছে? একবার না দিলে ডাবল করি, আবার না দিলে ডাবল করি, আর ইকুয়াল সেভেনে পরপর তিনবার করে স্টে করি। যেমন 672 তিনবার দিই, 672 তিনবার না দিলে 1173, সরি 1143 তিনবার দিই, তারপরে 1143 তিনবার না দিলে 2200, এভাবে ডাবল করি, ঠিক আছে? আর আপনাদেরকে এই নিয়মের কথাই বলা হয়েছে।
আর এখন আমি যে সাইটটা গেম প্লে করতেছি এটা হলো ডিবি বেট। আর ভাই বর্তমানে ডিবি বেট খুবই ভাইরাল একটা সাইট ভাই। আর আমাদের এটা সুযোগ যে নতুন নতুন সাইট যখন আসে তখন কিন্তু আমাদের সুযোগ থাকে যে এখান থেকে প্রফিট করে নেওয়ার, ঠিক আছে? কারণ নতুন সাইটগুলো যখন আসে তখন কিন্তু খুবই ভালো প্রফিট দেয় প্রথম প্রথম কাস্টমার ধরার জন্য, ঠিক আছে? আমাদেরকে এই সুযোগটাই কাজে লাগাতে হবে, এটাই আমাদের সুযোগ, এখনই আমাদেরকে এখান থেকে প্রফিট নিতে হবে। আর যখন আস্তে আস্তে ডিবি বেটটা পুরনো হয়ে যাবে তখন কিন্তু আগের মতো প্রফিট দিবে না, দিবে কিন্তু আগের মতো দিবে না, খুবই কম দিবে, ঠিক আছে? সো এখনই সুযোগ, আমাদের এখান থেকে প্রফিট নিতে হবে। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন BOS60, এটা শুধু ডিবি বেটের না, 1xBet, Melbet, DB bet, 888 stars, Megapari, win win, Paripulse, Betwinner সব সাইটের জন্য একটাই প্রোমো কোড, ঠিক আছে? আর এই প্রোমো কোড ব্যবহার করলে আপনার ফার্স্ট ডিপোজিট বোনাস তো পাবেনই, প্লাস আরও 3টে বোনাস পাবেন, যেমন second deposit bonus, third deposit bonus. আর প্রোমো কোড ব্যবহার করলে সুবিধা কী ভাই? প্রোমো কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকতেছে, আপনি ডিপোজিট উইথড্র সুপার ফাস্ট হচ্ছে, এবং আপনার অ্যাকাউন্টে যত বড় সমস্যা হোক, যে কোনো সমস্যা হলে আমাকে বললে ইনশাল্লাহ সেটা সলভ করে দেওয়া হবে। দেখেন আমি কিন্তু চ্যালেঞ্জের অর্ধেকটা কিন্তু পূরণ করে ফেলছি। সো আপনারা দেখতে থাকেন আমি পুরোটাই করতে পারি কি না। আর কিছু কিছু ভাই বলছে আমাকে তাদের লস রিকভার করে দেওয়ার জন্য। সো ভাই আমি কিন্তু এগুলো কিন্তু খুব বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানুষের উপকার করা আমি অনেক আগে বাদ দিয়ে দিচ্ছি, এখন আমি মানুষের উপকার করি না। আর যদিও করি, আমার কিছু শর্ত মানতে হবে, যদি মানতে পারেন তাহলে আমি করে দিব ইনশাল্লাহ। কারণ ভাই মানুষের উপকার করলে কিন্তু উপকারের ফল পাওয়া যায় না, ঠিক আছে? যার কারণে কিন্তু আমি বাদ দিয়ে দিছি। তারপর আমি যদিও আপনাদের যদি কারো খুবই জরুরি হয় সেক্ষেত্রে আমাকে বলিয়েন, আমার কিছু শর্ত আছে, শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি লসগুলো রিকভার করে দিব, এতটুকুই। আর যারা অতিরিক্ত কম ব্যালেন্স দিয়ে খেলেন লুডোটা, যারা লস করে আর কি, লস করে আমার টেলিগ্রামে এসে বলে যে ভাই আজকে লস করলাম 1000, আজকে লস করলাম 2000, আজকে লস করলাম 10,000। ভাই আপনাদেরকে বলবো যে ভাই প্রতিদিন এভাবে গেম প্লে না করে, আমি বলি প্রতিদিন এবার 2000, 3000, 5000, 10,000 এরকম ব্যালেন্স দিয়ে প্রতিদিন গেম প্লে না করে আপনি ব্যালেন্সগুলো জমান। আমার ব্যক্তিগত সাজেশন হবে আপনি ব্যালেন্সগুলো জমান, জমায় একটা হাই অ্যামাউন্ট করেন, যেমন 30,000, 40,000, 50,000 এইরকম ব্যালেন্স জমান। জমানোর পর আপনার কী হবে জানেন? জমানোর পর আপনার কিন্তু এরকম এত বড় অ্যামাউন্ট আপনার ঢুকাইতে ইচ্ছা করবে না, ঠিক আছে? যখন আপনাদের এরকম ব্যালেন্স হবে তখন আপনি কোনো ভালো কাজে লাগাইলেন, একটা গরু কিনলেন বা একটা মোটরসাইকেল কিনলেন বা আপনার যে কোনো একটা শখ পূরণ করলেন, বা আপনার বাবা মাকে কিছু কিনে দিলেন, ঠিক আছে। আর যদিও আপনাদের ঢুকাইতে ইচ্ছা করে বা ঢুকাইলেনও, তখন দেখা যাবে আপনি কিন্তু সহজে লস করবেন না। আপনি যদি 50-60 হাজার ডিপোজিট করেন, ঠিক আছে, আপনার কিন্তু সহজে লস হবে না, আপনি প্রফিট করবেন। আর এভাবে যদি আপনারা করতে পারেন, আমার মনে হয় না যে আপনাদের লস হবে বা আপনাদের খেলতে ইচ্ছা করবে। এটা কিন্তু আসলে প্রমাণিত। আর আসলে মানে আপনারা যারা হচ্ছে প্রতিদিন 500, 1000, 2000, 3000 এরকম করে হারেন, লস করেন, ঠিক আছে, আপনাদের উচিত এটা করা। আসলে আপনার একটা জিনিস ভেবে দেখেন, আপনার যদি প্রতিদিন একটু একটু করে জমান, জমাতে জমাতে 15-20 দিন পর বা এক মাস পর যদি আপনি দেখেন যে আপনার ব্যালেন্স 30-40 হাজার বা 50-20 হাজার হয়েছে, ঠিক আছে, তখন যদি আপনি ঢুকেন তখন আপনার লসও হবে না সহজে, আপনি কিন্তু প্রফিট করে ফেলবেন সহজেই। আর যখন আপনার দেখবেন যে আপনার ব্যালেন্স জমাইতে জমাইতে আপনার 50-60 হাজার হয়ে গেছে, তখন কিন্তু আপনার মনও চাবে না যে না আমি এতগুলো টাকা ঢুকাই, কেন আমি এতগুলো টাকা ঢুকাবো, ঠিক আছে। তখন দেখা গেলো আপনি টাকাগুলো কোনো ভালো কাজে লাগাইলেন। এইভাবে আস্তে আস্তে আপনাকে এই জগৎ থেকে বের হয়ে আসতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।